সকালের ব্রেকফাস্টে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া এমন যদি কোনো ব্রেকফাস্ট থাকে আর সেটা হেলদি হয়, প্রোটিন ভরপুর হয়, তার মধ্যে ফাইবার থাকে, গুড ফ্যাটও থাকে, তাহলে আর ক্ষতি কী? আর যদি আপনি ওয়েট লস করতে চান তাহলেও কিন্তু এই রেসিপিটা অত্যন্ত কাজের। আগের দিন রাতের বেলায় এক কাপ একেবারে ছিলকা সমেত যে মুগ ডাল হয় সেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরদিন সকালে ভালো করে ডালটা ধুয়ে নিয়েছি বেশ কয়েকবার জল দিয়ে। তারপর আমি কিন্তু এতটা ব্যবহার করব না, এর অর্ধেকটা পরিমাণ ব্যবহার করব, অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো কোনো এয়ারটাইট কন্টেনারে, পরে অন্য সময় আমি এটা ব্যবহার করব। তো আমি অর্ধেকটা মতন, অর্ধেক কাপ আমি নিয়ে নিলাম ডালটা, তার সাথে একটা কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য, তার সাথে আদা, ধনে পাতা, আর এখানে দিয়ে দিলাম মিন্ট মানে পুদিনা পাতা, আর তার সাথে গোটা জিরে। জল এতটা পরিমাণ দিতে হবে যাতে ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়। অল্প অল্প করে জল দেবেন, একেবারে বেশি জল দেবেন না, তাতে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হতে হবে। এবার যে মিক্সিং জারের মধ্যে যেটুখানি ব্যাটার লেগেছিল এরকম একটা স্প্যাচুলার সাহায্যে ব্যাটারগুলো নিয়ে নেব বাটির মধ্যে। এবার নুন, হলুদ, একটু হিং দেবো যাতে ডাইজেশনে হেল্প হয়, আর তার সাথে 2 চামচ বেসন দেবো। আপনাদের কাছে যদি ভাজা জিরের গুঁড়ো থাকে সেটা কিন্তু হজম করতে খুব সাহায্য করে, তো এইখানে দিতে পারেন এই সময়। আমার কাছে আজকে শেষ হয়ে গেছিলো, এগুলো আমি আগে থেকেই বানিয়ে রাখি, তবে শেষ হয়ে যাওয়ার জন্য আমি ওই গোটা জিরে পেস্টটা বানানোর সময় কিন্তু দিয়েছি। তো ব্যাটারটা একদম রেডি, সাইড করে রেখে দেবো। এবার আমি কিছু সবজি কেটে নেব। আপনারা হয়তো জেনে থাকবেন এরকম বেল পেপার, বাঁধাকপি এগুলোর মধ্যে অতিরিক্ত কিন্তু ফাইবার থাকে। ফাইবার যুক্ত সবজি এখানে দিতে পারেন, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো এখানে আমি দু ধরনের বেল পেপার আর একটা ক্যাপসিকামের টুকরো নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি বাঁধাকপি। সবগুলো সবজি একটু ধুয়ে নিয়ে তারপর আমার কাছে একটা ইলেকট্রিক চপার আছে, সেটার সাহায্যে চপ করে নেব। একটা হ্যান্ড চপারও এরকম পাওয়া যায়, আপনারা চাইলে সেটাতেও করতে পারেন, নয়তো ছুরি দিয়েই ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। টুকরোগুলো মানে পিসগুলো একটু ছোট করে করবেন, তাতে খেতে ভালো লাগবে। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি ননস্টিক, তবে এটা লোহার তাওয়াতেও করা যায়। প্রথমে তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে একটু তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে পুরো তাওয়াটা মুছে নিয়ে তা সেই গরম তাওয়ার ওপরে এক চামচ মানে এক হাতা ব্যাটার চারদিকে ছড়িয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি, লো ফ্লেমেই কিন্তু এটা করতে হবে। এটা কিন্তু মুগ ডালের একদম ঝটপট করতে যাবেন না, একদম ভালোভাবে হতে দেবেন এটাকে। তাই ধোসাটার ওপরে দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে ওই সবজিগুলো, তার উপরে দিয়ে দিলাম পনির। পনির কিন্তু অনেকটা পরিমাণে প্রোটিন থাকে আর অনেক পেটটাকেও আপনাকে ভরিয়ে রাখবে। তার সাথে একটু আমি চিজ দিলাম। চিজ খাওয়া কিন্তু ক্ষতি না, এটা একটা গুড ফ্যাট, তবে আপনি সারাদিনে কি ডায়েট করছেন তার উপর নির্ভর করে। আমি কিন্তু অল্প পরিমাণে দিলাম। আর এখন আমার সারাদিনের ডায়েটটা অন্য একটু আলাদা, সেই কারণে যাতে আমার একটু এনার্জিও পাওয়া যায়, সেই কারণে আমি দিয়েছি চিজ। আর ওপর থেকে দিয়ে দিলাম চাট মশলা। এক চামচ ঘি চারদিকে ছড়িয়ে দিয়েছিলাম, যদিও সেই সময় ক্যামেরাটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো, দেখাতে পারিনি। আমি নেক্সট আরেকটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন একদম রেডি ধোসা। তার সাথে আমি গ্রিন চাটনি দিয়ে খাচ্ছি। এটাও কিন্তু হজম হতে খুব সাহায্য হয়। এই গ্রিন চাটনিটা আমি আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি। এটা আমি বানিয়ে ফ্রিজে 2 থেকে 3 দিনের জন্য রেখে দিই। সব সময় বানানো তো সম্ভব হয় না, তাই এটা ফ্রিজে কিন্তু 2 থেকে 3 দিন খুব ভালো থাকে। তাই এরকম গ্রিন চাটনির সাথে ধোসাটা সার্ভ করছি। আমি বাচ্চাদের জন্য আরেকটা ধোসা বানাবো, তবে ওরা একদমই সবজি খায় না। এরকম ভাবে ওপর থেকে যদি সবজি থাকে ফেলে দেবে নিয়ে নিয়ে। আমি সবজিগুলো অনেক কষ্টে খাওয়াই, মানে মিক্সিং করে হয়তো দেখেই থাকবেন অনেক রেসিপিতে আমি দিয়ে থাকি যেগুলো ওরা বুঝতে পারে না। তো তাই জন্য ওদের সবজি না দিয়ে ওপর থেকে পনির দিয়ে দিলাম, আর একটু চিজ দিয়ে দিলাম, আর একটু চাট মশলা। আর এরকম এতটুকুই ঘি কিন্তু ব্যবহার করব, তবে আপনারা চাইলে অলিভ অয়েল, বাটার বা রিফাইন্ড অয়েলও এটা বানাতে পারেন। এটা কিন্তু ঢেকে দিতে হবে, 2 মিনিট মতন এটা হতে দিতে হবে। আর পুরো ধোসাটা কিন্তু আমি একদম লো ফ্লেমে করব। 2 মিনিট হতে দেওয়ার পর দেখুন একটা কালার দেখা যাচ্ছে, একটা ব্রাউন কালার হয়ে গেছে, তখন এটাকে তাওয়ার থেকে নামিয়ে নিতে হবে। তো বাচ্চারা গ্রিন চাটনি খাবে না, একটু ঝাল আছে, তো সেই কারণে ওদের আমি দই দিয়ে সার্ভ করছি। বাড়িতে এটা অবশ্যই বানিয়ে দেখবেন।